বুঝলি Mohim, আমার গার্লফ্রেন্ড ময়নাকে যেন সুন্দর সুন্দর লাগছে।
কেন রে, কি হয়েছে?
আমার মনে হয় কোনো ছেলের সাথে প্রেম টেম করছে।
না হলে ওই মেরে দে। আরে আমি ব্রেকআপের কথা বলছি।
ও তো বুঝিয়ে বলবি তো। আরে আমি তো ছেলেটাকে চিনি না।
আমার সন্ধানে একটা বাবা আছে, বাবার নাম হলো ইল বাবা। আর ওই বাবার অনেক শক্তি। আরে বাবার লাগে কি তোকে একটা শায়রি শুনে দিব?
তোর শাড়ি তো আবার ঘাড় ভাড়া শাড়ি।
আরে না না, অনেক ভালো শায়রি।
হ্যাঁ তাহলে বল।
বাবার অনেক শক্তি, সে শক্তি দেয় মানুষের উপরে ছড়িয়ে। আরে বাবার অনেক শক্তি, সে শক্তি দেয় মানুষের উপরে ছড়িয়ে। বাবা থাকে গাড়ের নিচে দাঁড়িয়ে, না মানে গাছের নিচে দাঁড়িয়ে। আচ্ছা চল। বাচ্চারা, তোদের কি সমস্যা?
বাবা, আমার গার্লফ্রেন্ড ময়নাকে না অনেক সুন্দর সুন্দর লাগছে।
আচ্ছা আমি এটাও জানি তোর গার্লফ্রেন্ডের নাম সোনা আর তোর গার্লফ্রেন্ডের নাম মনা।
আরে Mohim, বাবা তো সবই জানে আমাদের ব্যাপারে।
হ্যাঁ রে, কিন্তু দাঁড়া দাঁড়া, আমার গার্লফ্রেন্ডের নাম তো মনে নাই। বেবি, তোমার কয়টা নাম গো? না মানে নাম গো কি দুটা? কদবানু আর সোনা। আরে শালা, বাবা তো সবই জানে রে। এ বাবা,
বাবা আপনি মহান,
হ্যাঁ এটা আমি ভালো করে জানি, তোকে গার পাকামো করে আর বলতে হবে না।
আপনি আমার প্রবলেমটা একটু দেখেন।
হ্যাঁ আমি দুটো উপায়ে তোর জিএফ এর বাতারের নাম বলে দিতে পারি।
কি কি উপায় বাবা?
প্রথম উপায়টা হলো শায়রির মাধ্যমে, যেটা আমি পছন্দ করি না, তবে মাঝে মধ্যে একটু বলি আর লোকের গার জ্বলিয়ে দিই। আর দ্বিতীয় উপায় হলো র্যাপ সং বলে, যেটা আমি পছন্দ করি। I like it, I am rapper. ইয়ো ইয়ো। তাহলে শায়রি তো অনেকেই শুনেছি, র্যাপ সং দিয়ে একটু বলেন বাবা। আম গাছে আম আছে, আম আমি খাই না, তোর নাম হলো শিমল, তুই হলি চাইনা, আর তোর গার্লফ্রেন্ডের নাম হলো ময়না, তোকে আদর করে ডাকে সোনা, সে সোনার বাপের নাম হলো মন্টু, তাই তোর গার্লফ্রেন্ডের বাতারের নাম হলো জন্টু।
ওরে শালা, ওই পাড়ার জন্তুর সাথে আমার শালা প্রেম করছে, শালাকে আজকে মেরেই ফেলবো।
আরে মারিস না, আরে মারিস না, মারিস না, মারিস না, মারিস না।